এই হচ্ছে কাকার মুখের বয়ান। এত বড় বড় দালান, এত বড় বড় বিল্ডিং, সবগুলো এই ভূমিকম্পের কাছে আসলে কিছু না। ওই আবু তোহা আদনান হুজুর একটা কথা বলছিল যে ঢাকা শহরে যদি কখনো ভূমিকম্প হয় সেটা হচ্ছে যে একমাত্র কারণ হবে। কাকা একটা কথা বলছিল হুজুরে, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে নাকি কাজ চলতেছে এই ঢাকা শহরে। এ হচ্ছে আমাদের বাংলাদেশ বেতার, যেখান থেকে বিটিভি সরাসরি সম্প্রচার করা হয়। এই বাংলাদেশ বেতার যত সরকারি দপ্তর আছে, সরকারি অফিস আছে, সবগুলো হচ্ছে যে আগারগাঁওতে। এই ঢাকা শহরে ব্যস্ত জীবন মানুষের, আহা, সবাই সবার কাজে ব্যস্ত। কাকা ওই দিক দিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে, যান যান, এটা দিয়ে যান। আমি যাবো একটু বিআইডব্লিউটিএ, আমার ওখানে একটু কাজ আছে। এটা কি বিশাল বড় বড় বিল্ডিং, বাবারে বাবা, নিচ থেকে উপর দেখায়।